সকাল তো বেচা কিনি কেন হয়েছে?
এটা কিনা বেরোতেই তো মন করেন হচ্ছে আধা ঘন্টা,
কয়টার সময় বেরোইছেন?
এই দশটা বিশে,
দশ টাকা বিশ টাকা করে।
আর দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা
টুপিও তো লাগাইছেন একটা, ওরে বাবা বাহ, টুপিও লাগাইছে কাকু একটা, পুরো মাইকেল জ্যাকসন টুপি। তুমি কি জ্যাকসন ডান্স দাও নাকি?
একেবারে। না, ড্যান্স নাচ দিতে পারিনি উস্তাদ।
হ্যাঁ,
এইটা হচ্ছে আমার দোস্ত দেশে, আমার দোস্ত সে দোস্ত মারা গেছে,
আহা, মারা গেছে বলেন। তা দেন আমার একটা দেন, দশ টাকা দামের একটা কুলফি বানান খাই। আমি গরিব মানুষ, টাকা পয়সা নেই।
গরিব মানুষ।
এটা কি জিনিস দেখি, এটা এটা কি? এটা
কুলফি মালা এর ভিতরে আছে,
ঠিক আছে, এটা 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 কেমনে বানান? এর এই জিনিসটা কি বানানো? এটা
হ্যাঁ এর ভিতরে বানানো আছে, ভিতরে দুধ মানে দুধ দিয়ে বরফ দিয়ে জমাতে হয়,
মানে সব সময় দেখি যে আর কাছ থেকে কুলফি খাইছি আজ পর্যন্ত সব দিকে এরকম জিনিস।
এইরকমই থাকে। হ্যাঁ,
এই স্টিল কি বানানো হয় নাকি আলাদা করে?
বানানে স্টিলে আগে বানাতে হয়, তারপরে এর ভিতরে দুধ ঢালিয়ে মনে করেন যে হচ্ছে জমাতে হয়।
আচ্ছা এটা খোলেন দেখি, এটা খোলেন, এটা কেমনে খুলবেন? খোলেন ওটা,
এতক্ষণ ই করলে আবার হচ্ছে এই যে এই যে এইটা হচ্ছে
এটা কেমনে খুলবেন? এবার খুলবেন কেমনে? এটা খোলেন, খুলে দেন, একটা পলিথিনে দেন, একটা খাই।
খুলবো এখন হচ্ছে যে হ্যাঁ
এমনি ঠান্ডা লাগছে, আপনার কুলফি দেখে আরো লোভ লেগে গেছে।
এই যে
হুম হুম হুম, সেই জিনিস অস্থির, সেই স্বাদ। তা কোন কোন জায়গায় নিয়ে যান এগুলো?
আমি এই এই গ্রামে বাজারে এই সাইড দিয়েই বিক্রি করি,
বেনাপোলের মধ্যে? ওই ওই ওইদিকে যান না নাকি?
না অন্য অন্য সাইডে যাওয়া হয় না তো।
স্কুল ফিস্কুলের দিকে যান না?
স্কুলে যে এতে বাজারে পরে স্কুল আছে
বাজারের দিকে যান? তাছাড়া যাওয়া পড়ে না কোনো দিকে?
না, বাজারে বেশি থাকি আমি, আর অন্য অন্য হাই স্কুলেই থাকি।
হাই স্কুলে যান না
ওই গেটের ভিতরে, গেটের মানে ভিতরে তো যেতে যায় না।
কেন? স্যারদের বলে কই ভিতরে ঢুকবেন, সমস্যা কি?
হ্যাঁ ভিতরে ক্যান্টিন করছে এই বছরে, ভিতরে এই বছরে ক্যান্টিন করছে।
হ্যাঁ, আমরা যখন ছিলাম তখন মনে করেন ওই পাশে পিছন দিয়ে মনে করেন দেয়াল বিয়াল সব ভাঙা ছিল, আর এখন কি করেছি স্কুলে মনে করেন ভেঙে, মানে আগে ছিল পুরো ভাঙাচুরা, এখন করেছে একদম খুব সুন্দর ভালো একদম, ঠিক আছে।
আমি গত বছরও বিক্রি করেছি। হুম,
ভিতরে যাতে যায় না, একদমই যাইতে দেয় না বলেন।
এখন বর্তমানে ক্যান্টিনে কারোর জন্য ভাড়া দিতেছে তো ক্যান্টিন
ক্যান্টিনে ক্যান্টিন করছে ভিতরে, আর আর কি কি করছে নতুন আমি তো যাই না, স্কুলে তো এখন যাওয়া পড়ে না, মাঝে মধ্যে যাইতাম আগে, এখন আর যাই না, পাশ করে বেরোয় আইছি তো এখন আর যাওয়া পড়ে না তেমন।
ভিতরে তো,
তো এটার মধ্যে সব ভরা,
হ্যাঁ এটার ভিতরে বরফ দিয়ে আছে মালা,
খোলেন তো দেখি একটু কেমন রাখছেন, অল্প একটু খোলেন তো একটু দেখি, টুবলার মধ্যে কেমন থুইছেন একটু দেখি।
এই সাইডে সাইডে
ওরে বাবা কি কায়দা করে, উম পুরোটা বরফ দিয়ে থুইছেন কি?
এটা বরফ দেওয়া যাতে হচ্ছে
এগুলো কি সত্যি করে এখন তো মাছের বরফ নাকি না না কিনে নিয়ে আসছেন কোনো জায়গাতে?
এইটা আপনার এই বরফই আবার মাছে দেয়, কিন্তু হচ্ছে তো ওরা বরফ ফ্যাক্টরি তো ওখানে তো আর মাছের বরফ না, ওখানে বরফ ফ্যাক্টরি শুধু বরফই তৈরি হয়
তা লোকজন কয় মাছের বরফ দিয়ে আপনারা বলে আমাদের শরবত খাওয়ান, তারপরে ইয়ে খাওয়ান, ওই যে এই কুলফি টুলফি এইগুলো নাকি খাওয়ান মাছের বরফ দিয়ে, লোকজন কয় কি এগুলো?
না। এটা বরফ এইগুলো হচ্ছে মানুষ জানে না তাই।
মাছের বরফ মনে করে মাছ বাজারে বরফ নিয়ে রাখেছে, ওরা তখন মাছই করে, তখন মনে করেন বরফটা ওই মাছের পর দিয়ে দেয়, সেই বরফ আলাদা এক্সট্রা ওদের, মানে আমাদের আমরা যেরকম নিয়ে আসি ওরা ওইরকম নিয়ে আসি রাখেছে, যখন তোরা প্রয়োজন হয় মাছের জন্যে তখন ওই মাছের পর দিয়ে দেয়।
না, অনেকে কয় যে মাছের বরফ দেয়, আপনারা বলে আমাদের শরবত খাওয়া নেই, কুলফি বলে এগুলো বলে মাছের বরফ দেয়। পরে আমার আমার একদিন কইতেছে, আমাদের আবাসিকের এক ছোট ভাই কইতেছে, কয় ভাই তো মাছের বরফ, আমি আমি মাছের বরফ খাবো তো সমস্যা কিন্তু বিষয় না তো কোনো। এই তাহলে জিনিসটা এই না, এই বরফ কি ওই ওই নাভারনতে নিয়ে আসেন?
না, থেকে সততা ফ্যাক্টরি আছে ওখানে।
না, সততা ফ্যাক্টরিতে গেছিলাম তো, ওই ওখানে তো মনে বরফ বড় বড় বরফ বানায়।
হ্যাঁ, ওখান থেকে বড় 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 ক্যান থেকে, হ্যাঁ বড় বড় বরফ করে।
তা থাকেন কাকা।